আমি দীর্ঘদিন যাবৎ ইসলামী আন্দোলনকে ভালোবাসতাম, ইসলামী আন্দোলনের মধ্যে যোগদান করেছিলাম। প্রথম যোগদান করাকালীন অবস্থায় আমাকে ইউনিয়নের সভাপতি বানাইছেন। কিছুদিন পর পরেই আমাকে কেন্দ্র থানার সহসভাপতি পদে নিযুক্ত করেছেন। এখন জামাতে ইসলামের মধ্যে যোগ দেওয়ার পিছনে কারণ হলো, আমি দেখেছি, লক্ষ্য করে দেখেছি, যদি কোনো নেতাকর্মী, কোনো সমর্থক যদি কোনো দল থেকে কোনো আপদ বিপদে পড়ে, তার পিছনে শেল্টার দেওয়ার মতো এরকম যোগ্য কোনো মানুষ নাই, অথবা ওই দল থেকে যে তাকে শেল্টার দিবে অথবা সহযোগিতা করবে এরকম কিছু পাওয়া যায় না, অথবা আশা করলেও ভুল হবে। আমি যেটা দেখেছি, জামাতে ইসলামের নিয়ম শৃঙ্খলার দিক দিয়ে জামাতে ইসলামের দলটা অত্যন্ত সবল এবং স্ট্রং। এই হিসাবে আমি চিন্তা করে দেখেছি, যেহেতু ইসলামের বিজয়ী চায়, ইসলামের কাণ্ডারি তারা ইসলামকে সামনের দিকে অগ্রসর করে বাংলাদেশকে সুশাসনে ইসলামী শাসন প্রক্রিয়াধীন নিয়ে যাওয়ার জন্য ইচ্ছুক তারা। এই হিসাবে আমি আমার মন চাইছে, যেহেতু সাংগঠনিক দিক দিয়েও একটু সবল আর ইসলামী দল হিসাবে আমি জামাতে ইসলামীর মধ্যে যোগদান করেছি। আর আমার অধীনস্থ অথবা আমার এলাকার আরও অনেকেই প্রায় শতাধিক লোক জামাতে ইসলামের মধ্যে যোগদান করবে। তারা আমার সাথে যোগাযোগ করেছে এবং বলেছেন, আপনার কাছে দোয়া চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে ভাইরা জামাতে ইসলামে যোগ দিবেন এবং আমি সহ সবাইকে যাতে দ্বীনের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে।